তো প্রিয় শিক্ষার্থীরা, একটু আগে আমি একশো পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর এই যে এই অঙ্কটাকে ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করছিলাম, আনসারটা পাইছিল one zero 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 তিনটা ওয়ান, আবার রেডিক্স পয়েন্ট ওয়ান ওয়ান, এটা বাইনারিতে রূপান্তর হয়ে গেছে। আসো এবার আমরা বাইনারি সংখ্যাকে কিভাবে ডেসিমাল করতে হয় সেটা শিখি। তো বাইনারি সংখ্যাকে ডেসিমাল করতে যখন শিখবো, তাহলে এই অঙ্কটাকে যেটা আমরা একটু আগে ডেসিমাল থেকে বাইনারি করছি, এটাকে আবার বাইনারি থেকে ডেসিমাল করে দেখি আগের সংখ্যাটা পাই কিনা। বাইনারি থেকে ডেসিমাল সংখ্যায় রূপান্তরের পদ্ধতি বা সূত্রটা হচ্ছে স্থানীয় মান স্থানীয় মান into base to the power N. Base অবশ্যই দুই হবে, যেহেতু এটা বাইনারি সংখ্যা। তাহলে আবার আগে আমরা সংখ্যাটাকে লিখি। আমি প্রথমেই বলে রাখি, এই অঙ্কগুলো পাশাপাশিও করা যায়, উপরে নিচেও করা যায়। যেমন আমরা ছোটো থাকতে দুই যোগ তিন সমান পাঁচ এভাবে অঙ্ক করছি, আবার পাঁচ যোগ দুই সমান সাত এভাবে অঙ্ক করছি। উপরে নিচেও করা যায়, আবার পাশাপাশিও করা যায়। আমি তোমাদেরকে বলবো উপরে নিচে করা, এটা সহজ। প্রথমে এক, তারপরে একটা, দুইটা, তিনটা, চারটা শূন্য, এক, চারটা শূন্য, হ্যাঁ চারটা শূন্য, এরপরে তিনটা ওয়ান। এরপর রেডিক্স পয়েন্টটা আমাদেরকে আলাদা করে দেখাইতে হবে, নাইলে আমাদের অঙ্ক ভুল হবে। আমি এখন শুধু স্থানীয় মানগুলো ধারাবাহিকভাবে লিখে ফেললাম। এবার স্থানীয় মান ইন্টু বেস, বেস হবে টু, বেস হবে টু, বেস হবে টু, বেস হবে two, base two, base two, base two, কারণ এগুলো বাইনারি সংখ্যা। যখন আমরা অক্টালকে ডেসিমাল করব তখন টু এর জায়গায় এইট হবে, কারণ অক্টালের বেস হচ্ছে এইট আর বাইনারির বেস হচ্ছে টু। যেহেতু আমরা বাইনারি সংখ্যাকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করতেছি, তাহলে আমাদের বেস কত হবে? টু। তাহলে আমরা এই সূত্রটার স্থানীয় মান ইন্টু বেস এই দুইটা লিখলাম। এবার এনটা, এনটা হলো পাওয়ার। পাওয়ারটা কীভাবে বসাবো দেখো, আগে আমাদেরকে দেখতে হবে রেডিক্স পয়েন্টটা কোথায় আছে। রেডিক্স পয়েন্টের আগে এটা হলো এককের ঘর, এককের ঘরে পাওয়ার হবে জিরো, তারপর ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স, তারপরে সেভেন, এভাবে ধারাবাহিকভাবে উপরের দিকে বাড়তে থাকবে। আর নিচের দিকে হবে মাইনাস ওয়ান, মাইনাস টু। মনে করো যে এটা হলো আমাদের বিল্ডিংয়ের বেস গ্রাউন্ড, বেস গ্রাউন্ডটা আমাদের জিরো হয়, তারপর first floor, second floor, third floor, এভাবে উপরে যত উঠতে থাকে এগুলো প্লাস। আর যখন আন্ডারগ্রাউন্ডের দিকে নামো লিফটে, তখন কি দিতে হয়? মাইনাস ওয়ান, মাইনাস টু এভাবে। আমি আসলে এটা একটা মজা করে উদাহরণ দিলাম আর কি। এবার আমি সমান চিহ্ন দিয়ে এই অঙ্কগুলো করব ক্যালকুলেটর দিয়ে তোমাদের সামনেই। প্রথমে আমরা লিখব one into two to the power seven. হ্যাঁ, তোমরা যারা এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি ব্যবহার করতে পারো, one into two to the power, এই যে এখানে এই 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 কিটা দিলে তুমি পাওয়ার সেভেন এইট যা খুশি দিতে পারবা। কত আসছে? একশো আঠাশ। আমরা একশো আঠাশ লিখে ফেলবো, একশত আঠাশ। এবার zero into two to the power six, জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে জিরো হয়, তারপর আমি তোমাদেরকে দেখাই zero into two to the power six দিছি, কত কত আসছে? জিরো। অতএব এখানে যারা জিরো আছে এদেরকে আর গুণ করে কষ্ট করে ক্যালকুলেটর চাপার দরকার নাই, কারণ যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে জিরোই হয়। এখন এখানে one into two square, one into two square সমান কত? ওয়ান ইন্টু টু স্কোয়ার। যদিও আমি জানি, তোমাদেরকে দেখানোর জন্য এই কাজটা করতেছি। ওয়ান ইন্টু টু স্কোয়ার সমান ফোর, ফোর। একটা জিনিস খেয়াল করবা, তোমরা অঙ্কগুলো লেখার সময় এককের ঘর থেকে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখবা, আবার শূন্যটা একের নিচে দিও না, তাইলে ভুল হয়ে যাবে। কারণ এটা তো একটা সংখ্যা, এককের ঘর, এককের ঘর হচ্ছে আট। দুটো সংখ্যা হইলে তখন একক দশক, তারপর তিনটা সংখ্যা হলে একক দশক শতক। উল্টাপাল্টা লিখলে কিন্তু যোগ করতে ভুল হবে। তাহলে one into two to the power one, এটার মান হচ্ছে টু। তোমরা ক্যালকুলেটর দিয়ে দেখো, one into two to the power zero সমান, এখানে তোমাদের একটা কনফিউশন আছে, তোমরা অনেকে নাইন টেনে সূচকের অঙ্কগুলো ভালো করে করা নাই। One into two to the power zero, তোমরা মনে করবা যে এটার উত্তর জিরো, না, আসলে এটার উত্তর হবে ওয়ান। কেন? Two to the power zero সমান ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান। তোমাদের কি মনে নাই X to the power zero সমান কত ছিল? ওয়ান। তার মানে two to the power zero সমান ওয়ান, একশো টু the power zero সমানও ওয়ান। যে কোনো ভিত্তির উপরে পাওয়ার জিরো হলে এটার মান ওয়ান হয়, আর ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ানই হয়। তাহলে আমাদের পূর্ণাংশ এখানে শেষ। এবার ভগ্নাংশ হলো one into two to the power minus one, one into two to the power, এই যে দেখো আমি মাইনাস ওয়ান দিলাম, হ্যাঁ, এটা আসছে কত? হাফ। হাফের মান হলো শূন্য দশমিক পাঁচ। এই শূন্য দশমিক পাঁচ, আমি আবারও বলি, দশমিকের পরে এই দুই ঘর লেখা স্ট্যান্ডার্ড। আমাদের এখানে এককের ঘরে জিরো, যেহেতু এখানে কোনো দশমিক সংখ্যা ছিল না আমি লিখি নেই। তোমরা ইচ্ছে করলে এখানে দশমিক সংখ্যা দুইটা করে লিখতে পারো, যেহেতু নাই জিরো লিখতে পারো, না লিখলেও অসুবিধা নেই, হ্যাঁ, এগুলো লেখার দরকার নাই। তারপরেও এ অনেক স্যার বলে যে এই সদৃশ দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে সবগুলো যাতে একই রকম হয়। এবার one into two to the power minus one কত পাইছি? শূন্য দশমিক পাঁচ শূন্য, হ্যাঁ। এরপর one into two to the power minus two, one into two to the power minus two কত পাইলাম আমরা? চার ভাগের এক, এটা হলো শূন্য দশমিক পঁচিশ, দেখছো, এই শূন্য দশমিক পঁচিশ। এবার আমরা সবগুলা যোগ করে ফেলবো। দেখো কিভাবে যোগ করি। প্রথমে আছে আমাদের কত? একশো আঠাশ, হ্যাঁ, তোমরা দেখতেছো কিনা আমি খেয়াল করতেছি, একশো আঠাশ। তারপরে জিরোগুলো লেখার দরকার নেই, ক্যালকুলেটারে জিরোগুলো লিখি কোনো লাভ নেই, কারণ জিরোর মান তো জিরোই, এগুলো যোগ করলে বাড়েও না কমেও না। এরপরে লিখবো ফোর, তারপরে লিখবো এ ফোর, তারপরে লিখবো টু, তারপরে লিখবো ওয়ান, তারপরে লিখবো হলো শূন্য দশমিক পঞ্চাশ, শূন্য দশমিক পঞ্চাশ, তারপরে লিখবো কত? শূন্য দশমিক পঁচিশ, শূন্য দশমিক পঁচিশ, সমান চিহ্ন দিলাম। এখন আমাদের আসছে কত? একশো পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর, একশো পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর। এখন এটা ডেসিমালে রূপান্তর হয়ে গেছে।
এখন এটা ডেসিমেলে রূপান্তর হয়ে গেছে। দেখো তো বন্ধুরা, একটা মজার জিনিস, আমরা একশো পঁচাত্তর দশমিক পঞ্চান্ন এটাকে যখন বাইনারি করছিলাম তখন এই মানটা এসেছিল, ঠিক একই মানটাকে যখন আবার আমরা ডেসিমালে রূপান্তর করছি একশো পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর হয়ে গেছে। তার মানে আমাদের অঙ্ক কারেক্ট। ওকে, আমাদের প্রসেস is fully ওকে। ধন্যবাদ বন্ধুরা।